জানুয়ারিতে বিয়ে করছে Pratik Sen, আর একই তথ্য সামনে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মুম্বাই কাঁপাচ্ছেন বাঙালি অভিনেতা Pratik Sen. ফের আরও একবার ওয়েব সিরিজের কাজে অভিনেতাকে মুম্বাই যেতে হলো। অনেকেই জানেন Pratik Sen লীনা গাঙ্গুলির মোহর সিরিয়ালের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পায়। মোহরের আগে খোকাবাবু ধারাবাহিক জনপ্রিয়তা পান এই অভিনেতা। টিভির নতুন ধারাবাহিক উড়ানে নতুন চরিত্রে দেখা মিলেছে তার। সম্প্রতি নিজের সোশ্যাল অ্যাকাউন্টে নিজের নতুন ওয়েব সিরিজের লুক প্রকাশ করেছে, যেখানে তাকে দেখা যাচ্ছে রাজস্থানী পোশাকে। তবে অভিনেতা সুখবর দিয়েছে, খুব তাড়াতাড়ি নাকি বিয়ে করবে Pratik Sen, আর সেটা সোনামণি সাহাকে। জানুয়ারি মাসে বিয়ে করছে সোনামণি ও প্রতীক। তো বন্ধুরা, জানুয়ারি মাসে বিয়ের তথ্য সামনে এলো Pratik Sen ও সোনামণি সাহার। এ বিষয়ে তোমাদের মন্তব্যটা কি কমেন্ট বক্সে জানাও, আর তাদের ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবে। সকলকে ধন্যবাদ।